স্বপ্নের ফেসবুক পেজ এবং প্রোফাইলের রিচ দিন দিন কমে যাচ্ছে, এই রিচ কিভাবে বৃদ্ধি করব। যদি এই ছোট্ট একটি ভিডিওতে রিচ বৃদ্ধি প্রমাণ সহ দেখানো হয় এবং কোন ট্রিক্সে রিচটা বৃদ্ধি পাচ্ছে যদি বলে দেওয়া হয় তাহলে কেমন হবে? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আর কোনো কিছু লুকানো থাকবে না। সম্পূর্ণভাবে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা প্রত্যেকেই পেজের রিচ এবং ভিডিও ভাইরাল করে পেজটাকে ভাইরাল করতে পারবেন। তবে শর্ত হচ্ছে একটাই, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি মনে হয় যে আপনাদের Soikot Dreams ইউটিউব চ্যানেল থেকে ভালো একটা ইনফরমেশান আপনারা পেয়েছেন, তাহলে কথা দিতে হবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখতে হবে এবং সুন্দর মন্তব্য করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। ওকে ফাইন, প্রথমেই আমি একটি ভিডিও আপনাদের দেখাবো যেটা আমি গতকালকে নিয়েছিলাম যে আমার পেজের বর্তমান রিচের কি অবস্থা আছে, মানে আমি যে ডেমো পেজটা চালাই এই পেজের বর্তমান রিচের কি অবস্থা আছে, এই ভিডিওটা একটু দেখে আসুন।
লক্ষ্য করে দেখুন যে আমার এই যে চকলেট টিম যে পেজটা, আপনাদেরকে কনভারসেশন করার জন্য এই পেজটা ব্যবহার করে থাকি, তেমন কাজ হয় না। তবে দেখেন এই পেজের রিচ আমি কিভাবে বৃদ্ধি করি। দেখেন এখানে রিচ আছে 3600 লাস্ট 28 দিনে, এঙ্গেজমেন্ট আছে হচ্ছে মাত্র 260 এবং 1.5K আছে হচ্ছে আপনার 3 সেকেন্ড ভিডিও ভিউজ। এবং আজকের তারিখটা যদি আমি আপনাদেরকে দেখাই, একটু লক্ষ্য করে দেখেন, যদি উপর দিকে তাকান যে বুধবার জানুয়ারি 29 তারিখ 6টা 17 বাজে, একটু কর্নারে দেখেন।
করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন ঠিক একদিন পরে আমার পেজের কি অবস্থায় আছে, আমি যদি আগে আপনাদের তারিখটা যদি দেখাই, জানুয়ারি 30 তারিখ 7:44 বাজে। তো এই অবস্থায় আমার পেজের বর্তমান আগের অবস্থা এবং এখনের অবস্থা একদিন মাত্র যদি আপনারা কম্পেয়ার যদি করেন একদিন, তাহলে দেখেন 675% ভিউজ বৃদ্ধি পেয়েছে, 520% এঙ্গেজমেন্ট বৃদ্ধি পেয়েছে, 731% সেকেন্ড ভিউজ ভিডিও এটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমি মাত্র 4 থেকে 5 মিনিট একটু কাজ করেছিলাম আপনাদেরকে এই বিষয়টা লাইভে দেখানোর জন্যে যে পেজে কিভাবে রিচ বৃদ্ধি পাচ্ছে। অনেকেই বলবেন ভাই এটা এডিট, ভাই এডিট না, এটা আমি যদি সিমোর ইনসাইটে যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনারা বিস্তারিত ডাটা কিন্তু দেখতে পাবেন। দেখছেন এখন কিন্তু এই দেখেন বিস্তারিত ডাটা কিন্তু দেখতে পাবেন। এই দেখেন সব কাজ করতেছে, এখানে এডিটের কিচ্ছু নাই, জাস্ট আমি একটু কাজ করছি তাই আমার ভিডিও রিচগুলো অটোমেটিক্যালি কিন্তু এগুলো কিন্তু আপনার বৃদ্ধি পাইছে। আমি যদি সি অলে ক্লিক করি তাহলে আরও বিস্তারিত এখানে কিন্তু দেখতে পাবেন। এই যে লক্ষ্য করে দেখুন, এইখানে কিন্তু আমি আপনাদের দেখাইতে পারবো। এই যে কালকে আমি জাস্ট একটু কাজ করছিলাম, কাজ করার কারণে এই দেখেন এই যে ভিউজটা এইভাবে আসতেছিল আসতেছিল আসতেছিল, এই যে দেখেন এখন কোথায় আসছে, এখন সর্বোচ্চ স্তরে কিন্তু এখন কিন্তু আছে। তো দেখেন আমি অনলি একটু কাজ করছি পেজটার মধ্যে, অল্প একটু কাজ করার কারণে পেজের রিচটা একদম প্রমাণ সহ দেখলেন যে একদিনে কতটুকু বৃদ্ধি পাইছে। তো আমি যদি একটু সময় নিয়ে, বেশি সময় নিয়ে কাজ করি এবং এভাবে 7 দিন যদি আমার পেজটার মধ্যে আমি কাজ করি তাহলে এখানে লক্ষ লক্ষ ভিউজ এবং এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার সব কিছুই কিন্তু বেশি করা সম্ভব এবং এই পেজটা ভাইরাল করা কিন্তু সম্ভব। কিন্তু আমি কপি পেস্ট নিয়ে কাজ করি, ওইভাবে কন্টেন্ট বানানোর আমার সময় হয় না, তাই একটি চাইনিজ অ্যাপ থেকে ভিডিও নিয়ে ওইগুলা ভয়েস দিয়ে ভয়েস ক্লোন করে আমার ইউটিউব শর্টস চ্যানেলও আছে এবং অন্যান্য পেজও আছে, যেগুলো আমরা সাধারণত পাবলিশ করি না বিভিন্ন ক্রাইটেরিয়ার কারণে, ওইগুলোতে কাজ করা হয়। আর এই যে পেজটুকু আছে এটাকে ডেমো পেজ হিসাবে আমি ইউজ করি। ইউটিউব থেকে যারা আমাকে মেসেজ করে এইখানে আমি যতক্ষণ ফ্রি থাকি আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো যারা আমার সাথে কথা বলতে চান কোনো সমস্যা নিয়ে, আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন এই পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। অবশ্যই এই পেজটা ফলো করে আপনারা আমাকে যে কোনো বিষয়ে মেসেজ করতে পারেন। তবে যখন ফ্রি থাকি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের রিপ্লাই করার। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে রিচটুকু আমি একদিনে কিভাবে বৃদ্ধি করলাম বা আরও কাজ করলে আরও হিউজ বৃদ্ধি করা সম্ভব, এই ট্রিক্সগুলো একটু বলেন। আমি আপনাদেরকে বলি, প্রথম কথা হচ্ছে আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও দিবেন। এখানে আমি কালকে দুটো ভিডিও দিয়েছিলাম, হেনাকে নিয়ে দুটো ভিডিও দিয়েছিলাম। কোন হেনা? যে চাচা হেনা কোথায়, কারণ এই টপিকটা কিন্তু আমাদের মধ্যে কি আছে, ট্রেন্ডিংয়ের মধ্যে কিন্তু আছে। তো এই ভিডিওটা দিয়েছি, এটা হচ্ছে ট্রেন্ডিং টপিক এক। দুই নম্বর যে কথাটা সেটা হচ্ছে আপনার ভিডিওগুলো প্রথম অবস্থায় ফেসবুক কিন্তু লক্ষ লক্ষ অডিয়েন্সের কাছে কিন্তু শেয়ার করবে না। ফেসবুকে একটা নির্দিষ্ট অ্যালগোরিদম আছে, ওই অ্যালগোরিদম অনুসারে কাজ করে। মানে আপনি একটি ভিডিও আপলোড দিলেন, প্রথম এই ভিডিওটা 50 জন মানুষের কাছে শো করবে। তখন ওই 50 জন মানুষের মধ্যে কতজন মানুষ ভিডিওটা দেখছে, কত সেকেন্ড দেখছে, এইটার উপর নির্ভর করে আপনার ভিডিওটা পরবর্তীতে আরও 150 জন মানুষের কাছে শো করবে। মানে যত বেশি আপনার ভিডিওটা রেসপন্স পাবে তত বেশি মানুষের কাছে কিন্তু আপনার ভিডিওটা শেয়ার হবে, মানে ইমপ্রেশন পাবে। তো যদি আপনার একটা ভিডিও প্রথম অবস্থায় যে 50 জনের কাছে দিছে তারা ভালো করে দেখলো না, 2-1 সেকেন্ড দেখে স্কিপ করলো, তখন ফেসবুক অ্যালগোরিদম করবে কি, আপনার ভিডিওটা ডাউনে রেখে দিবে, আপনার ভিডিওটা কখনো ভাইরাল কিন্তু হবে না। তাই আপনাকে ট্রেন্ডিং টপিক নিতে হবে। পাশাপাশি ফেসবুকের কিছু অটো অ্যাপ্রুভাল গ্রুপ আছে, হিউজ পরিমাণে মেম্বার থাকে, মিলিয়ন মিলিয়ন। তো আপনার ওই ট্রেন্ডিং টপিক যখন আপনি আপনার ওই ভিডিওটা যখন ওই সকল গ্রুপে আপনি শেয়ার দিবেন, তখন ওই ট্রেন্ডিং টপিকটা কিন্তু সবাই দেখে, সবার মধ্যে আসে এবং ফেসবুক বুঝতে পারে না এই ভিডিওটা মানুষ ভালোভাবে নিচ্ছে, তখন এই ভিডিওটাকে ফেসবুক কী করে আরও ইমপ্রেশন বাড়ায় দেয় এবং আরও ভিউজ কিন্তু এইখান থেকে গেইন হয়। একটা সময় আপনার পেজ যখন আস্তে আস্তে এবার বৃদ্ধি পেতে থাকে, তখন একটা ভিডিও হুট করে দেখবেন যে মিলিয়ন প্লাস ভিউজ হয়ে গেছে এবং আপনার পেজ কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো এইটার জন্য আপনার লাগবে হচ্ছে এক নম্বর কন্ডিশনে ট্রেন্ডিং টপিক ভিডিও, দুই নম্বর কন্ডিশন হচ্ছে ভালো কন্টেন্ট এবং প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও এবং পোস্ট এগুলো আপনি করতে পারেন। 3 নম্বর যেটা লাগবে, অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোর মধ্যে 5-10 মিনিট সময় নিয়ে আপনার ভিডিও লিঙ্কটা কিন্তু শেয়ার করতে হবে। এখন প্রশ্ন, ওই অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো আপনারা কোথায় পাবেন? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে, প্রথম কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা কষ্ট করে আপনার ওই চ্যানেল লিঙ্কে ক্লিক করে আপনার টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যাবেন।
এবং চ্যানেলটাতে আপনারা একটু কষ্ট করে জয়েন করে নেবেন। ওই চ্যানেলে আমি বেস্ট যে অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো আছে ওই গ্রুপগুলোর লিঙ্ক আমি ধারাবাহিকভাবে দিয়ে দিব। তাহলে আর লেট না করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে চলে যান আমার টেলিগ্রাম চ্যানেলে, চ্যানেলটাতে জয়েন করে অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে জয়েন হয়ে নিন এবং আপনি আপনার পেজ রিচ বৃদ্ধি করার জন্য কাজ শুরু করে দেন। ইনশাল্লাহ একদিনে এর থেকে বেশি রিচ আপনি বৃদ্ধি করতে পারবেন। আসসালামু আলাইকুম।